Hello everyone, welcome to our channel Anko Chorcha. আমরা B.Ed fourth সেমিস্টারে কিন্তু সাজেশন দিচ্ছিলাম, যেটা দু হাজার পঁচিশ সালের। তো তোমরা জানো আমরা গতদিন কিন্তু course code one point four point six দিয়েছিলাম, তারপর course point course code one point four point eight দিয়েছিলাম। আজকে আমরা course one point four point ten নিয়ে আলোচনা করব। আর তার আগে আমি বলিনি, যারা এই সাজেশনের পিডিএফটা অতি স্বল্প মূল্যে পেতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এবার আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে বলেই দিচ্ছি যে অতি স্বল্প মূল্যে পেয়ে যাবে, মানে কি কিছু একটা মূল্য দিতে হবে। হুম, আমাদের এই সাজেশনের পিডিএফটা আমরা ফ্রি দিচ্ছি না, কারণ ফ্রি জিনিসের এখনের দিনে কোনো মূল্য হয় না। আমি যদি ফ্রি দিয়ে থাকি কোনো একটা সাজেশন বা নোটস, তারপর দেখা যাবে যে স্টুডেন্টরা এই নোটগুলি ভালো করে পড়ে না, যেখানে নোট ওরা পয়সা দিয়ে কিনে ওইখানে নোটগুলি ভালো করে পড়ে, যার জন্য ওদেরই লস হয়। যার জন্য কিন্তু আমরা এখানে একটা পেমেন্ট করে রেখেছি। তো তোমরা যেহেতু এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এস এম এস করে কেউ বলবে না যে ফ্রি কিনা, যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই কথাটা মানে শুনলে খুব খারাপ লাগে, কারণ অনেকে ফোন করে বলে ইউটিউবে দিচ্ছেন তাহলে ফি ফি কেন হবে না, কেন পেমেন্ট নেবেন, এরকম এই সমস্ত কথা বলা হয় আমাদেরকে। তো সেই জিনিসটা ভীষণ খারাপ জিনিস, যেহেতু তোমরা একটা টিচার হতে চলছো, উডবি টিচার তোমরা, তো সেই ক্ষেত্রে এরকম কথাবার্তা বলবে না, এতে টিচারদের মনে আঘাত লাগে। আমরা তো প্রথমে এখানে বলে দিচ্ছি যে কিছু স্বল্প মূল্যে আপনারা এই পিডিএফটা পেয়ে থাকবেন, ঠিক আছে? তো আমি এটা বলে দিয়েছি। কালকে একটা স্টুডেন্ট এরকম আমাকে বলছিল যে ইউটিউবে ছাড়ছেন তাহলে কেন ফ্রিতে দেবেন না, এই সেই অনেক কিছু মানে সে বলে দিয়েছে, ঠিক আছে? তো সেই জিনিসটা আমাদের খুব খারাপ লাগে, যেখানে ওরা পয়সা দিয়ে কিনে ওই নোটটা কিন্তু ভালো করে পড়ে যায়। তো আমরা যদি ফ্রিতে দিয়ে থাকি ওরা কিন্তু এই নোটটা ভালো করে পড়ে না। আমরা আগে কিন্তু নোট সব ফ্রিতেই দিতাম, কিন্তু দেখতাম যে স্টুডেন্টের কোনো লাভ হয় না, যার জন্য আমরা কিন্তু এখন যে সাজেশন গুলি কিছু একটা পেমেন্ট রেখেছি যাতে স্টুডেন্টরা ভালো করে পড়ে যায়। কারণ আমাদের বাঙালি ভাষায় কথাই আছে যে মাগনা মাগনা জিনিসের কোনো দাম নেই, ঠিক না? যে জিনিসটা ফ্রিতে দেওয়া হয় সেই জিনিসটার কোনো দাম থাকে না। চলো পরবর্তী আমরা দেখে নেব। আর আমাদের সাজেশন কতটা কমন পড়ে সেটা কিন্তু তোমরা জানো, কারণ থার্ড সেমিস্টারে তোমরা নিয়েছো, সেকেন্ড সেমিস্টারে নিয়েছো, ফার্স্ট সেমিস্টারে নিয়েছো, তো বারবার এস এম এস করে বলবে না যে কতটা কমন পড়বে কতটা কমন পড়বে। এখন কোশ্চেন তো আর আমি করছি না যে হান্ড্রেডে হান্ড্রেড কমন পড়বে, যেগুলি কোশ্চেন আসার সম্ভাবনা থাকে সেগুলি কোশ্চেন নিয়ে আমরা সাজেশন বানিয়ে থাকি। যেরকম ভাবে তোমরা মাধ্যমিকে সাজেশন দেওয়া হয়েছিল তোমাদের, যেরকম ভাবে তোমাদের টুয়েলভে টিচাররা সাজেশন দিয়েছে, কলেজ লাইফে তোমরা সাজেশন নিয়েছো, বিএড এর ক্ষেত্রে তো সেমই। তো সেখানে কতটা কমন পড়বে, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে নাকি, এই ফালতু কথাগুলি তোমরা বলবে না টিচারদের। যেহেতু তোমাদের পনেরো তারিখ থেকে এক্সাম, আজকে সাত তারিখ হয়ে গেছে, আর মাত্র কিছুদিন বাকি, তো এই কথাগুলি বলে সময়টা নষ্ট করবে না একদমই।
তো চলো আমার যা বলার বলে দিয়েছি। আজকে আমরা যে কোর্সটা নিয়ে আলোচনা করবো সেটা হলো one point four point ten creating and inclusive. তোমরা জানো যে টু মার্কের কোশ্চেন এসে থাকে সাতটা, যেখানের মধ্যে পাঁচটা লিখতে হয়। এই সবগুলি কোশ্চেন যদি পড়ে যাও তাহলে কিন্তু সাতটা কমন পড়বে, না হলে কিন্তু পড়বে না। আর আমার দেওয়া সাজেশন থেকে যদি তোমরা কমিয়ে নিজের মতো করে সাজেশন বানাও তাহলে কিন্তু ফোর্থ সেমিস্টার ব্যাক আসবে। তো চলো আমরা দেখে নিই বিশেষ শিক্ষা বলতে কি বোঝো। পরবর্তী কোশ্চেন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে কি বুঝো। পরবর্তী কোশ্চেন, বিশেষ শিক্ষণ অক্ষমতা বলতে কি বুঝো। পরবর্তী কোশ্চেন, বিএমএফ এর অধিকার এর ক্ষেত্রগুলি কি কি বা বিএমএফ এর সাথে মুক্ত যে কোনো দুইটি অসুবিধার ক্ষেত্রের নাম লিখো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় শিক্ষকদের প্রশিক্ষণের প্রয়োজনীয়তা কি? কোন বছর আরসিআই এর প্রতিষ্ঠা হয়েছিল? S U N I R T A R এর পুরো নাম কি? তারপর দেখো কিছু পুরো নাম আমি দিয়ে দিয়েছি, এগুলি অনেক সময় টু মার্কের মধ্যে ঢুকিয়ে দেয়, দেখে নেবে। দৃষ্টি বাধাগ্রস্ত অবস্থায় দুটি কারণ উল্লেখ করো। পরবর্তী এসএলডি বলতে কি বোঝো বা বিশেষ শিক্ষণ ক্ষমতা বলতে কি বোঝো। পরবর্তী দেখো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা ব্যতিক্রম শিশু বলতে কি বোঝো। পরবর্তী সহযোগিতামূলক শিক্ষণ বলতে কি বোঝো। পরবর্তী বাস্তব শ্রেণীকক্ষে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার যে কোনো দুইটি সমস্যা লিখো। তাহলে এখানে আমরা বারোটা কোশ্চেন দিয়েছি, আশা করি খুবই কম, বারোটা কোশ্চেনই পড়ে গেলে কিন্তু সাতটা কমন পড়বে, না হলে কিন্তু কমন পড়বে না। পাঁচ নাম্বার কোশ্চেন নিয়ে আমরা ডিসকাস করব, পাঁচ মার্কের, যেখানে তোমাদের তিনটা লিখতে হয় আর পাঁচটা দেওয়া থাকে। এই সবগুলি যদি পড়ে যাও তখনই কিন্তু পাঁচটা কমন পড়বে, না হলে কিন্তু পড়বে না। ফার্স্ট কোশ্চেন চলো আমরা ডিসকাস করি। এক নাম্বার, বাস্তব শ্রেণীকক্ষমূলক পরিস্থিতিতে অন্তর্ভুক্তিমূলক সমস্যাগুলি বর্ণনা করো অথবা সাধারণ শ্রেণীকক্ষে পরিস্থিতিতে অন্তর্ভুক্তিমূলক সমস্যাগুলি কি কি। পরবর্তী কোশ্চেন আমরা দেখব সাধারণ শ্রেণীকক্ষের পরিস্থিতিতে অন্তর্ভুক্তিমূলক সমস্যা দূরীকরণের পদ্ধতি, এখানে পদ্ধতি বা স্পেলিংটা হয়নি, পদ্ধতি আলোচনা করো। পরবর্তী কোশ্চেন আমরা যাব আইসিটি এর ব্যবহার কিভাবে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিখন শিখনে সহায়তা করে তা ব্যাখ্যা করো, বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় আইসিটি কিভাবে সিডব্লিউএসএন দের শিখনে উপকৃত করে বা বর্ণনা করে। পরবর্তী কোশ্চেনে আমরা যাব চার নম্বর কোশ্চেন, সহযোগিতামূলক শিক্ষণের গুরুত্ব বা সুবিধামূলক সুবিধাগুলি লিখো। গুরুত্ব, সুবিধা বা বৈশিষ্ট্য যাই দেবে লিখে দেবে। কোশ্চেনটা কিন্তু বোঝার চেষ্টা করবে। এই কোশ্চেন কি হয় তোমাদের কমন পড়ে না, কিন্তু আনসার কমন পড়ে, তো কোশ্চেনটা আগে বুঝতে হবে ভালো করে। চিন্তনমূলক শিখনের স্তরবিন্যাস সম্পর্কে সংক্ষিপ্ত আকারে লিখো অথবা স্মৃতি ও বোধ স্তরে শিখনের ক্ষেত্রে চিন্তামূলক শিখনের তুলনা করো। পাঁচ নম্বর কোশ্চেন।
ছয় নম্বর কোশ্চেনে যাব, অন্তর্মূলক শিক্ষায় শিক্ষায় বাধা দানকারী প্রভাবক সমূহ উল্লেখ করো, অথবা এটা আবার অন্যভাবে এসেছিল, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে বাধামূলক সমূহ আলোচনা করো। আবার এটা এরকম ভাবে এসেছে, একীভূত শিক্ষায় বাধা উল্লেখ করো বা আলোচনা করো। একবার কিন্তু একরকম ভাবে এসেছে। তো কোশ্চেনের মানেটা আমাদের আগে বুঝতে হবে। অনেকেই বারবার হোয়াটসঅ্যাপে এসএমএস করছিলে যে ম্যাম ভিডিও কেন দিচ্ছেন না, ভিডিও থেকে আমরা পড়ি। দেখো, আমার কিছুদিন ধরে শরীরটা বেশি একটা ভালো ছিল না বলে আমি ভিডিও দিতে পারিনি। তোমরা দেখছো যে আমার গলার স্বর কিন্তু অন্যরকম হয়ে গেছে, আমি কিন্তু মানে খুব কষ্ট হচ্ছে ভিডিওগুলি দিতে, তবু দিয়ে যাচ্ছি যেহেতু তোমাদের পরীক্ষা সামনে। অনেক স্টুডেন্ট আছে যারা শুধুমাত্র ভিডিও দেখেই পরীক্ষার প্রিপারেশন নেই, যার জন্য আমার এই ভিডিওগুলি দিতে হচ্ছে। তা তার জন্য অনেকদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম। আমাদের এখানে মানে যে একটা ভাইরাস, জ্বরের ভাইরাস সব থেকে বেশি ছড়িয়ে গেছিল, যার জন্য সেটাই আমিও আক্রান্ত হয়ে গেছি। কারণ সারাদিন তো আমি টিউশনে থাকি বা স্কুল কলেজে থাকি, অনেক মানুষের সংস্পর্শে আমাদের আসতে হয়, যার জন্য মানে আমি খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে গেছিলাম এবং হসপিটালে অ্যাডমিট ছিলাম, যার জন্য আমি যে সাজেশন গুলি আগে আগে দিতে পারিনি, একটু লেট হয়ে গেছে দিতে। তবু আমি চেষ্টা করছি যে এক দুদিনের মধ্যে সবগুলি সাজেশন যাতে দিতে পারি, যাতে তোমাদের হেল্প হয়। বারবার এসএমএস করতে হবে না, একবার এসএমএস করেছো আমি দেখে নিয়েছি, বারবার এসএমএস করতে লাগে না। আমি সবসময় পরীক্ষার আগে সাজেশন দিয়ে থাকি, আমাকে বলতে হয় না, যেহেতু এবার আমি অসুস্থ তার জন্য মানে দিতে লেট হয়েছে। সাত নম্বর কোশ্চেন চলো আমরা ডিসকাস করব। অন্তর্ভুক্তিমূলক অন্তর্ভুক্তিমূলক শিক্ষা এবং সমন্বিত শিক্ষার মধ্যে পার্থক্য উল্লেখ করো, অথবা সমন্বিত এবং একীভূত শিক্ষার মধ্যে পার্থক্য লিখো। পরবর্তী আট নম্বর দেখব, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য এনপিই উনিশশো ছিয়াশি এর সুপারিশগুলি আলোচনা করো। পরবর্তী দেখো, দৃষ্টি প্রতিবন্ধকতা সম্পন্ন শিশুদের চারটি বৈশিষ্ট্য লিখো। তাহলে আমরা কিন্তু পাঁচ মার্কের মাত্র নয়টা কোশ্চেন দিয়েছি, নয়টা কোশ্চেন যদি পড়ে যাও তাহলে কিন্তু তুমি যে পাঁচটা কোশ্চেন তোমার থাকবে সে পাঁচটা কোশ্চেন তোমার কমন পড়বে এবং যার মধ্যে তুমি তোমার পছন্দ মতো তিনটা লিখতে পারবে। দশ নম্বর আরে আমরা চলে যাই, যেখানে একটা মাত্র কোশ্চেন লিখতে হবে কিন্তু দুটা কোশ্চেন দেওয়া থাকবে। এক নাম্বার দেখো, মাধ্যমিক শিক্ষায় অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থাপনায় শিক্ষক এবং শিক্ষক বিশেষজ্ঞের প্রয়োজনীয়তা, দক্ষতা ও স্বদক্ষতাগুলি সংক্ষেপে আলোচনা করো, অথবা মাধ্যমিক স্তরে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য শিক্ষকদের বাঞ্ছনীয় দক্ষতাগুলি আলোচনা করো, অথবা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মুক্ত শ্রেণীকক্ষে পড়াবার জন্য একজন শিক্ষকের বাঞ্ছনীয় ক্ষমতাগুলি সংক্ষেপে আলোচনা করো।
পরবর্তী দু নাম্বার দেখো, এনসিএফ দু হাজার পাঁচ প্রেক্ষিতে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ধারণাটি বিবৃতি করো। এনসিএফ দু হাজার পাঁচের পাঁচের সুপারিশ অনুযায়ী একটি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা শ্রেণীকক্ষের জন্য শিক্ষকের দায়িত্ব ও প্রস্তুতি সম্বন্ধে আলোচনা করো। বা এটাই এসেছিল অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য শিক্ষকদের প্রস্তুতির উদ্দেশ্য, এনসিএফ দু হাজার পাঁচ প্রস্তাবিত কর্মসূচিগুলি উল্লেখ করো। একটা কোশ্চেনই অন্য অন্য ইয়ারে অনেকভাবে এসেছে, ঠিক আছে, একটা কোশ্চেনই ঘুরিয়ে ফিরিয়ে এসেছে। এবার আমি অক্ষরগুলি একটু বড় করে দিয়েছি যাতে তোমাদের পিডিএফ বের করলে পড়তে না অসুবিধা হয়। গতবার অনেকে বলেছিলে পিডিএফ বের করে পড়তে অসুবিধা হয়েছিল, লেখাগুলি খুব ছোট ছিল বলে। তিন নাম্বার দেখো, অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয়ে বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় সমূহের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো অথবা অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয়ে প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো অথবা একটি অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি লিখো অথবা অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয়ে কিছু বৈশিষ্ট্য উল্লেখ করো। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বিদ্যালয়ে অন্তর্ভুক্তিকরণের সময় কোন কোন বিষয়গুলি বিবেচনা করা দরকার অথবা সংক্ষিপ্ত টিকা লিখো একীভূত শিক্ষায় শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা। আমি আগে বলে রাখি, তোমরা যে পিডিএফ এর জন্য যে নাম্বারে যোগাযোগ করবে সেটা কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, কারণ ফোন এটা ইউজ করতে পারবে না তোমরা, যেহেতু অনেকে রাত্রে একটা দুইটা পর্যন্ত ফোন করে, তার জন্য এটার কল আমি বন্ধ করে রেখেছি, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবে। কিভাবে অন্তর্ভুক্তিমূলক অন্তর্ভুক্তিকরণের শিক্ষাগত সামাজিক বাধা সমূহকে চিহ্নিত করা যায় ও তা দূরীকরণ করা যায়, বা শিক্ষা ও সামাজিক অন্তর্ভুক্তিকরণের বাধা সমূহ চিহ্নিত করো, কিভাবে এই বাধা সন্দেহ দূর করা যায় তা আলোচনা করো। পাঁচ নম্বর কোশ্চেন আমরা কিন্তু ডিসকাস করছি। ছ নম্বর কোশ্চেন আমরা যাব, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা প্রসঙ্গে ন্যাশনাল পলিসি অন ডিসেবিলিটি দু হাজার ছয় এর সুপারিশগুলি আলোচনা করো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় দুই হাজার ছয় সালে প্রস্তাবিত জাতীয় শিক্ষানীতি গুলি আলোচনা করো অথবা প্রতিবন্ধীদের শিক্ষায় জাতীয় শিক্ষানীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো অথবা এটি আবার এসেছে প্রতিবন্ধকতা জাতীয় নীতি দু হাজার ছয় সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর কোশ্চেন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় দার্শনিক ও সমাজতাত্ত্বিক মাত্রা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে লিখো অথবা অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় দার্শনিক মাত্রা আলোচনা করো।
তাহলে আমরা কিন্তু ষাটটা কোশ্চেন দিচ্ছি এবং এই ষাটটা কোশ্চেন যদি পড়ে যাও টেন মার্কের দুইটা কোশ্চেন কমন পড়বে এবং যে কোনো একটা তুমি লিখতে পারবে, তোমার যে চাহি তোমার নিজের চয়েস অনুযায়ী তুমি লিখতে পারবে। আবারও বলছি, যারা আমাদের থেকে পিডিএফ গুলি নিতে চাও অতি স্বল্প মূল্যে, তারাই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে এবং এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করতে পারবে, কেউ কিন্তু কল করতে পারবে না, যেহেতু আমি কল নাম্বারটা বন্ধ করে রেখেছি। তো চলো ভাই, সামনের সেশনে আমি কিন্তু টেন দিচ্ছি, তারপরে ইপিসি থ্রি দেবো, ইপিসি ফোর দেবো, তারপরে অপশনাল কোর্সগুলি নিয়ে আলোচনা করবো। এক দুদিনের মধ্যে সবগুলি সাজেশন দিয়ে দেবো, যেহেতু সামনে পরীক্ষা। তো চলো ভাই, আজকে এখানে রাখছি।